দশ টাকা সুজি দিয়ে আজ তৈরি করব প্রায় এক কিলো মিষ্টি। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব সুজি দিয়ে মিষ্টি। এটি কিন্তু বড় থেকে ছোট সবাই বেশ পছন্দ করবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখানে যেহেতু আগে মিষ্টি তৈরি করব, তাই আমি কিন্তু আগে চিনির যে সিরাপটি হয় সেই সিরাপটি তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি দুই কাপ চিনি এবং সমপরিমাণ জল। দিয়ে দিচ্ছি কিন্তু দুটো এলাচ। এলাচ দিয়ে এইভাবে ফুটে আসলেই কিন্তু আমরা নামিয়ে রাখবো। এবার অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি কিন্তু পাঁচশো মতন এখানে দুধ আমি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়ো দুধ। তোমরা গুঁড়ো দুধটা নাও দিতে পারো, এটা কিন্তু অপশনাল, মিষ্টির স্বাদটা একটু বাড়বে সেই কারণেই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র জল দিয়েও যদি কেউ তৈরি করে তাও কিন্তু বেশ ভালোই খেতে হয়। তো এখানে আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। এক প্যাকেট সুজিতে দুশো গ্রাম মতন সুজি এখানে থাকে। তো সেই সুজিটা দিয়ে আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো, কারণ সুজি দিয়ে না নাড়লে এখানে কিন্তু দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং দেখো এখানে কিন্তু একদম শুকনো শুকনো করে আমি একটা ডো মতো তৈরি করে নেব। এখানে চাইলে তোমরা সামান্য একটু নুনও ব্যবহার করতে পারো। তো আমার এখানে কিন্তু একদম রেডি। এবার একটা থালায় নামিয়ে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। মেখে একটি ডো মতো তৈরি করে নেব। আমরা আটা বা ময়দা যেভাবে মাখি সেইভাবেই কিন্তু আমরা এটাকে মেখে নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে এটাকে সুন্দর করে মেখে নেওয়ার। এখানে কিন্তু কোনো বেকিং সোডা, কোনো বেকিং পাউডার, কোনো কিছুই আমি কিন্তু এখানে ব্যবহার করছি না। সবসময় বাজার থেকে মিষ্টি আনা সম্ভব হয় না, তো এইভাবে যদি বাচ্চাদেরকে মাঝে সাঝে বাড়িতে তৈরি করে দেওয়া হয় তো বাচ্চারা কিন্তু সত্যিই ভীষণ খুশি হয়ে যাবে। আমার এখানে কিন্তু লেচি কেটে আমি কিন্তু এবার গোল করে নেব। গোল করে একটা বেলনের সাহায্যে আমি কিন্তু এখানে বেলে নিচ্ছি। তবে এটা কিন্তু পাতলা করে বেলা যাবে না, একটু মোটা মোটা করে আমি কিন্তু এখানে বেলে নেব।
খুব পাতলা করে কিন্তু আমরা এখানে এটাকে তৈরি করব না। এবার একটি ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নেব। তোমরা চাইলে তোমাদের নিজেদের ইচ্ছে মতন শেপে তোমরা তৈরি করতে পারো। আমি এখানে বরফি আকারে তৈরি করে নিয়েছি। এইভাবে দেখো প্রথম লম্বালম্বি করে কেটে নিচ্ছি, তারপরে কিন্তু একটুখানি ঘুরিয়ে আমি এইভাবে বরফি আকারে কেটে নেব। তোমরা কে কিভাবে মিষ্টি তৈরি করো অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমরা যদি অন্য কোনো মিষ্টি বা অন্য কোনো রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। এইভাবে দেখো মিষ্টিগুলো কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব। সবগুলো বেলা হয়ে গিয়েছে আমার, এইভাবে কেটে নিয়েছি, সবগুলো তৈরি হয়ে গিয়েছে কিন্তু। এবার কিন্তু আমাদের ভেজে নেওয়ার পালা। দেখো এদিকে কড়াইতে কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি এবং নিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল, এবং তেলটা এরকম উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু আমরা এবার এই সুজির বরফিগুলো ছেড়ে দেব। এটা কিন্তু খুব গরম অবস্থায় আমরা ছাড়বো না, হালকা তেলটা গরম হলে আমরা কিন্তু এটা দিয়ে দেব এবং মিডিয়াম আঁচে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। হালকা এইরকম কালার আসলে আমরা কিন্তু একটু উল্টে দেব। বাজারে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, কিন্তু বাড়িতে মাঝে সাঝে নিজেদের ইচ্ছা মতন তৈরি করে নিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মিষ্টিটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরকম লাল লাল করে কিন্তু আমরা ভেজে নেব। ভাজাটা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। এইভাবে সব মিষ্টিগুলো আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। তবে অবশ্যই চেষ্টা করো একটু লাল লাল করে ভেজে নেওয়ার। তবে লাল লাল করে ভেজে নিলে মিষ্টিটা কিন্তু খেতে পরবর্তী ক্ষেত্রে ভীষণই ভালো লাগে। তো সবগুলো আমরা কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি কিন্তু আবারও ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত মিষ্টিগুলোকে ভেজে আমরা তুলে নেব।
সব মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা এবার কিন্তু তুলে নিয়েছি। এবার যে চিনির শিরাটি আমি তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরাটির ভেতর এবার কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। শিরাটি উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু আমরা এই মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে আমরা কিন্তু নেড়ে চেড়ে আগে কিন্তু মিশিয়ে নেব এবং এরপরে কিন্তু আমরা গ্যাসটা ধরিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এখানে দু মিনিট মতন জাল করেছি, এর বেশি কিন্তু জাল করার কোনো প্রয়োজন নেই। এর থেকে বেশি জাল করলে কিন্তু তোমাদের মিষ্টিটা কিন্তু একেবারেই গলে যাবে। তো এইভাবে গ্যাসটা বন্ধ করে আমি মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে দেখো তুলে নিয়েছি এবং কতটা সুন্দর হয়েছে। বাজারের মিষ্টির থেকে কোনো অংশে কম হয়নি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে।